আসসালামু আলাইকুম। রিটেইলার মিট 2025। আমরা আজকে কক্সবাজার যাচ্ছি সাভার আশুলিয়া জোন থেকে। সাভার আশুলিয়া জোন থেকে আমাদের এই রিটেইলার মিটটি অ্যারেঞ্জ করেছেন মারিয়াম টেলিকমের ওনার সুইট ভাই এবং ফিউচার জোনের ওনার মেহেদি হাসান ভুইয়া। তাদের সাথে আজকে আমরা ট্যুরে যাচ্ছি। আজকে 30শে জুন 2025 আমাদের যাত্রা শুরু।
আমাদের ট্যুরটি চলছে। আমাদের এই ট্যুরটি ম্যানেজমেন্ট করতেছে আমাদের এই যে প্রাণপ্রিয় বড় ভাই সৈকত ভাই, আর হচ্ছে আমাদের ভাবি সাহেবা। একটু সোজা দাঁড়ান। আমাদের এই ভাই আর ভাবি মিলে আমাদের এই ট্যুরটি ম্যানেজমেন্ট করতেছে। তো সৈকত ভাইয়ের কাছে
ফোন দিলাম, ধরলো না তো।
আমি ভাইকে প্রথম প্রশ্ন করব, ভাইদের যে হোস্ট করেন আপনাদের পেজের নামটা কি?
আমাদের পেজের নাম হচ্ছে সাফু ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের লোকেশন হচ্ছে সাভার।
সাফু ট্যুরস এন্ড ট্রাভেলস এর মানে কি? সাফু মানে কি?
সাফুর ফুল মিনিং হচ্ছে সাফি আক্তার দীপ্তি।
আচ্ছা।
আমার ওয়াইফের নাম হচ্ছে সাফি আক্তার দীপ্তি, ওইখান থেকেই সাফু।
ও আচ্ছা, ভাবির নাম সাফু।
জি জি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি নাম আপনি সিলেক্ট করার জন্য, ট্যুর ম্যানেজমেন্ট করার জন্য। তো আজকে আপনি আমাদের মোবাইল রিটেইলার 36 জন নিয়ে কক্সবাজার যাচ্ছেন, আপনার কি মনে হয় এই ট্যুরটা কতটুকু সাকসেসফুল আপনি করতে পারবেন?
ইনশাল্লাহ আশাবাদী 100% সাকসেসফুল করার, বাদ বাকি আল্লাহ ভরসা।
এই ট্যুর ম্যানেজমেন্টের আপনার কি কি প্ল্যান আছে একটু সংক্ষেপে বলবেন।
ট্যুর যদি আমি ডিটেলস সংক্ষেপেই বলতে যাই তো খাবার আলহামদুলিল্লাহ প্রতিদিন সকালবেলা আমরা বুফে পাচ্ছি, রাত্রেবেলা রুফটপ বারবিকিউ থাকতেছে, তার পাশাপাশি আরও অনেক এক্সাইটিং।
কয়দিনের ট্যুর আমাদের?
এটা আমাদের টোটাল 4 রাত 3 দিনের ট্যুর।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাইয়ের সাথে এটি আমাদের প্রথম ট্যুর এবং একটি বিগ বাজেটের ট্যুর এটি। আশা করি খুব সুন্দরভাবে আমরা ট্যুরটি করে আসতে পারবো। ধন্যবাদ ভাইকে। আমি প্রথমে আমার ভিডিও শুরুতে বলছিলাম যে এটি একটা রিটেইলার মিট এবং এই রিটেইলার মিটটি হচ্ছে আমাদের আশুলিয়ার ডিলার মারিয়াম টেলিকম এবং ফিউচার জোনের পক্ষ থেকে। তো আমাদের এই দুই ভাই এখানে উপস্থিত আছেন। আমি প্রথম কথা বলবো মারিয়াম টেলিকমের ভাইয়ের সাথে। ভাই, এটা আপনার কি প্রথম ট্যুর নাকি আগেও আপনি এরকম ট্যুর করছেন রিটেইলারদেরকে নিয়ে?
না, এটা হলো ভাই আমার প্রথম ট্যুর।
তো আপনি প্রথম ট্যুরটি এত লাক্সারি একটা ট্যুর করতেছেন, এটার মানে কি?
আসলে আমি চাই আমি যেরকম মানে আমার রুচিটা যেরকম আমি চাই ওইভাবে আমার রিটেলারদের নিয়ে ট্যুর দেওয়ার জন্য। কারণ আমি যখন ট্যুর দিই তখন অবশ্যই লাক্সারিয়াসভাবে ট্যুর দিই। এই জন্য চাই আমি আমার পাশাপাশি আমার রিটেলাররাও যাতে বঞ্চিত না হয়, যাতে বিভেদ না থাকে কোনো রকম।
আপনি কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করেন?
আমি এখন করি ফমিনিয়া, এম গ্যাজেট নিয়া, তারপরে আপনার চার্জ আছে আমার, যেটা আমার মানে এক্সক্লুসিভ একটা রিটেল চার্জ ইয়া কোম্পানি চার্জ। এর পাশাপাশি আপনার ট্রান্সমি আছে।
এটা কতদিন যাবত ছিল আপনার এই অফারটা, কতদিনের প্যাকেজ ছিল?
এটা আমার 3 মাসের প্যাকেজ ছিল।
তো কতজন হয়েছে আপনার রিটেইলার?
এটা আমার টোটাল রিটেল হয়েছে আপনার 25 জন।
25 জন নিয়ে লাক্সারি একটি ট্যুর দেওয়ার জন্য মারিয়াম টেলিকম রেডি। মারিয়াম টেলিকমের ওনার সুইট ভাইয়ের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবার একটু কথা বলবো ফিউচার জোনের ভাইয়ের সাথে। আমরা যতদূর জানি ভাই আপনি একদম ফ্রেশ নতুন একজন ডিলার। তো নতুন হিসেবে আপনি যে সর্বপ্রথমই এত লাক্সারি একটি ট্যুর করতেছেন, তো এই লাক্সারি ট্যুরটি আপনার কাছে কি মনে হয় কতটুকু সাকসেসফুল আপনি করতে পারবেন?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি ভালো কাজ হয়েছে মোটামুটি আমার।
আপনি কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন?
আমি অম্মি, তারপর হলো মোবার ক্লাসিক, টেক টাইম এবং ভিডেনম্যান।
প্রতিটা প্রোগ্রামের সাথে কি আপনার অফারটা ছিল? মানে প্রতিটা কোম্পানির প্রোডাক্টের সাথে কি আপনার প্যাকেজটা ছিল?
জি।
কেমন সাড়া পাইছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
কতজন রিটেলার নিয়ে যাচ্ছেন আপনি?
আমি 10 জন নিয়ে যাচ্ছি। আমি নতুন শুরু করছি তো আমার 10 জন হয়েছে।
আলহামদুলিল্লাহ ভাই একদম ফ্রেশ এবং নতুন একজন ডিলার আমাদের আশুলিয়ার। উনি সর্বপ্রথম যে প্যাকেজটি দিছে সেই প্যাকেজটিতে 10 জন উনি ওনার রিটেলার হয়েছে, তাদেরকে নিয়ে এসে যাচ্ছে। ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। তো এই পর্যায়ে আমি কথা বলবো দুইজন রিটেলারের সাথে। দুইজন রিটেলারের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ার সব কোথায়?
আমার সব হলো Jamghara Muslim plaza,
Jamgora Muslim plaza. আপনার দোকানের নাম ভাইয়া?
ফয়সাল টেলিকম।
ফয়সাল টেলিকমের ওনার আজকে আমাদের সাথে রিটেলার মিটে যাচ্ছে কক্সবাজার। আপনার অনুভূতি কিরকম ভাইয়া?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, একত্রিত অনেক রিটেলারদের সাথে যাইতে পারা নিজেকে ধন্য মনে করছি।
আজকে তো দুইজনের ডিলারের একসাথে ট্যুর চলছে, আপনি কোন ডিলারের সাথে অ্যাচিভমেন্ট করছেন?
আমি সুইট পের মাধ্যমে আমি যাচ্ছি আর কি, মরিয়ম টেলিকম।
মারিয়াম টেলিকম সুইট ভাইয়ের মাধ্যমে।
জি,
এটা কয় মাসের প্যাকেজ ছিল আপনাদের?
3 মাসের প্যাকেজ ছিল ভাই এটা।
আলহামদুলিল্লাহ। তো এত সুন্দর একটি লাক্সারি ট্যুর আপনি করতে যাচ্ছেন, এই মুহূর্তে আপনার কেমন লাগতেছে প্রথম অনুভূতিটা?
না, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে এবং আমরা আশাবাদী সুইট বাই যাতে বারবার আমাদেরকে এই ধরনের অফার দেয়, আমরা যাতে বারবার ওনাদের সাথে যাইতে পারি।
তো আমরা কথা বলছিলাম একজন রিটেলারের সাথে, এবার কথা বলবো আমি আরেকজন রিটেলার ভাইয়ের সাথে। ভাইয়া আপনার দোকান কোথায়?
আমার দোকান জালাল প্লাজা, জামগড়া চৌরাস্তা, মোমো টেলিকম।
আপনার দোকানের নাম? আপনি দুইজন ডিলারের আমাদের ট্যুর চলতেছে, আপনি কার অ্যাচিভমেন্ট করছেন?
আমি হচ্ছে সুইট ভাইয়ের অ্যাচিভমেন্ট করছি।
অ্যাচিভমেন্ট করছেন। তো এত সুন্দর একটি ট্যুর আমাদের অ্যারেঞ্জ করছে সুইট ভাই, এই ভিডিওর মাধ্যমে আপনি সুইট ভাইকে কি কিছু বলতে চান?
সুইট ভাইকে আসলে কি বলবো, তাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দর একটা ট্যুর আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আশা করি ভবিষ্যতে আরো এরকম ট্যুর পাবো। এই ট্যুরটা আশা করি সাকসেসফুল হবে, এটাই আমাদের কাম্য।
অসংখ্য ধন্যবাদ মোমো টেলিকমের ওনার রনি ভাইকে। এরপর আমি কথা বলবো আমাদের একজন স্পেশাল গেস্ট, আমাদের বড় ভাই। ভাইয়ের যদিও আমাদের এই ক্যাটাগরির বিজনেস না, কিন্তু ভাই হচ্ছে আমাদের মার্কেটের একজন সুনামধন্য ব্যবসায়ী। ভাই হচ্ছে ফেব্রিক্স নিয়ে বিজনেস করে। তো ভাই আমাদের সাথে শখ করে যাচ্ছে। আমি কথা বলবো এবার ভাইয়ের সাথে। ভাইয়ের নাম কি?
আমার নাম টিপু।
আপনার কোন মার্কেটে ব্যবসার দোকানের নাম কি?
আমার রূপায়ণ ভুইয়া এম্পোরিয়াম মার্কেটে একটা আছে আর সমীর প্লাজা একটা আছে।
তো আপনি আমাদের সাথে আজকে ট্যুরে যাচ্ছেন, আপনার কেমন লাগতেছে যে মোবাইল ব্যবসায়ীদের সাথে যাচ্ছেন?
আমি অ্যাকচুয়ালি শুনছি যে একটা ট্যুর হবে কক্সবাজার, তা এত সুন্দর একটা ট্যুর, এটা যখন দেখছি হঠাৎ করে আমার মনে হয়েছে না, আমি না গেলে আমার মন টিকতেছে না। তা আমি ইমিডিয়েটলি খুব রিকোয়েস্ট করে এই ট্যুরটা অংশগ্রহণ করছি। আশা করি খুব সুন্দর একটা ট্যুর হবে। বিশেষ করে এত সুন্দর একটা গাড়ি দেখে আমার মন আরো ভালো লাগছে, মনে আরো ভালো লাগছে যে হয়তো বা শুরুটা যেরকম সুন্দর হইতেছে, শেষটা আরো সুন্দর হবে।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব খুব সুন্দর একটি ট্যুর সকল রিটেলারদেরকে দেওয়ার জন্য। আর ভাই আমাদের সাথে আজকে গেস্ট হিসাবে যাচ্ছে, ভাই শোনাচ্ছিলেন ভাইয়ের অনুভূতির কথা। ধন্যবাদ ভাইকে। আসসালামু আলাইকুম।